পুতুলটা আমায় দিয়ে দাও, ওর পুতুলটা আমি একটু নিচ্ছি বলে আমায় দিচ্ছে না। আমি একটু পুতুলটাকে আদর করি। এই দেখো আমি আদর করছি, আমি তোমাকে আর আদর করবো না, আমি পুতুলকে আদর করবো, পুতুলের সাথে থাকবো। তুমি তো দুষ্টুমি করো, আমি পুতুলের সাথেই থাকি না, এটার সাথেই আমি থাকবো, এটাকে আমি ভালোবাসবো। নিয়ে নিল, আমাকে একটু দেবে না। কে কিনে দিয়েছে ওটা? কে কিনে দিয়েছে? ও পাপা দিয়েছে, সেই জন্য আমাকে দেবে না। মাম্মা তো দেয়নি। মাম্মা দেয়নি? কে দিয়েছে? ও মাম্মা দেয়নি? আচ্ছা মাম্মা, তাহলে কে দিয়েছে? বাবা দিয়েছে না মাম্মা দিয়েছে? কেউ দেয়নি? তাহলে আমাকে দিয়ে দাও, এটা আমার পুতুলটা, আমাকে দাও। দেবে না। আচ্ছা আমার, আমি তোমার সাথে একটা ফটো তুলি, একটা ফটো তুলি। ফটো তুলতে দেবে না, কিভাবে জড়িয়ে আদর করে বসে আছে, আমায় একটুও দেবে না। বাচ্চারা পুতুল পেলে সত্যি খুব খুশি হয়ে যায়। তা আমি নিজের ঘরেরটাকে দেখে বুঝতে পারছি। আমি নিয়ে নিই, একটু নিয়ে নিই, একটু নিয়ে নিলাম। এই যে আমি একটু আদর করি একে। হুম, আমি আদর করছি। এই তুই এবার থেকে আমার কাছে থাকবি, হ্যাঁ? আমি এই আমার মামাকে আর আমি নেবো না বলে দিয়েছি, একে আদর করবো। এবার আস্তে আস্তে আমার কাছ থেকে আমার চুল টেনে নেবে। এত বদমাস। একটু পুতুলটা নিয়েছি, যার জন্য আমার চুলটাকে পুরো টেনে ছিঁড়ে দিল, একটা চুল তো মাথায় রাখে না। আচ্ছা আমি তোমার কাছে একটু শুয়ে পড়ছি। হুম, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। হুম, টাটা করার সময় ঠিক আছে।